সপ্তমী, অষ্টমী এবং নবমী তিথি অনুযায়ী কোনো জাতক বা জাতিকার জন্মফল। এর আগের ভিডিওগুলো দেখে নেবেন, অলরেডি ষষ্ঠী অবধি দেওয়া আছে, পরেও ভিডিও আসছে, সেগুলো দেখবেন। সামগ্রিক নয়, তিথিগত ফল জাতক বা জাতিকার এই তিথিগুলোতে জন্মালে কিরকম ফল হবে, তার তার ভাগ্য কিরকম হবে, সে কিরকম ধরনের হবে। সপ্তমীতে জাতক বা জাতিকা ধার্মিক হন, অনেক গুণের অধিকারী হন, শান্ত প্রকৃতির হন, ধর্মাত্মা হন, দেবার্চনা করতে ভালোবাসেন, পূজা পাঠ এইসবের মধ্যে সবসময় থাকতে ভালোবাসেন এবং অন্যের এবং নিজের গুণগুলোকে তুলে ধরতে ভালোবাসেন। অষ্টমীতে জাতক বা জাতিকা ধীর হয়, পরাক্রমশালী হয়, অনেক জমি বাড়ি পয়সা কড়ি কিন্তু মোটামুটি ভালোই থাকে, ক্ষুধার্ত হন, সবকিছু খিদে, খিদে মানে খালি যে খাবারের খিদে তা নয়, কোনো জিনিস অ্যাচিভ করার খিদে, কারোর প্রতি ভালো লাগে তার প্রতি একটা আকর্ষণ, কামপ্রবণ হয়ে থাকেন, বাসনাপ্রবণ হয়ে থাকেন, এই ধরনের হয়ে থাকেন। কোনো জিনিসের সঙ্গে লেগে থাকতে ভালোবাসেন, লেগে থেকে আস্তে আস্তে কাজটাকে উদ্ধার করেন, ধীর গতির ডিলে কাজ করতে ডিলে করেন, এই ধরনের হয়ে থাকেন যারা অষ্টমীতে যে জাতক বা জাতিকা জন্মায়। নবমীতে জাতক বা জাতিকা যিনি জন্মগ্রহণ করেছেন তিনি সৌম্য হন, দেখতে শুনতে সুন্দর হন, সর্বসুখের অধিকারী হন, সব রকমের কম বেশি সুখ সে পেয়ে থাকে এবং সর্বদা দান ধ্যান করতে চান, করেনও, কিন্তু কামনা বা বাসনা কিন্তু যথেষ্ট পরিমাণে থাকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন এতক্ষণ ধরে, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ফেসবুকে আমাকে ফলো করুন এবং লাইক করুন। নমস্কার।